আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। টমেটো ভর্তা অনেকে অনেক প্রকার করে খেয়ে থাকে, তবে এভাবে যদি পুড়িয়ে ভর্তা করে খান তাহলে কিন্তু খুব মজা হয়। আর টমেটো যেহেতু পুড়িয়ে ভর্তা করব, তার জন্য আমি শুকনা মরিচটাও পুড়িয়ে নিয়েছি যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যাই হোক, টমেটোটাও পুড়িয়ে নিয়েছি আর শুকনা মরিচটাও পুড়িয়ে নিয়েছি সুন্দরভাবে। আর টমেটোটা পোড়ানোর আগে কিন্তু আমি টমেটোতে একটু তেল মেখে দিয়েছিলাম, যাতে করে টমেটোর গায়ের খোসাটা খুব ভালোভাবে উঠে যায়। আর এখন আমি পোড়া মরিচ আর টমেটোটা ভালোভাবে ডলে ডলে একবার লবণ দিয়ে ভর্তা করে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা টমেটো পুড়িয়ে ভর্তা করে খান তাহলে কিন্তু খুব মজা হবে। আমি কিন্তু মাঝে মধ্যে এইভাবে পুড়িয়ে টমেটো ভর্তা করে খেয়ে থাকি। যাই হোক, টমেটো ভর্তা আমার হয়ে গিয়েছে। এখন আমি আলু ভর্তা করব। তার জন্য কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ডলে ডলে শুকনো মরিচটা ভর্তা করে নিয়ে এখন আমি আলুটা দিয়ে ভালোভাবে ভর্তা মাখিয়ে নিব। আজকের রান্না আমার খুবই সাধারণ সহজ রান্না, আলু ভর্তা, ডাল, টমেটো ভর্তা এবং ফুলকপি আলু ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তার জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করতে আসলাম। আর গল্প গল্প করেও রান্না করতে খুবই ভালো লাগে আমার। যাই হোক, ভর্তা তো আমার অলমোস্ট দুইটা হয়ে গিয়েছে। এখন আমি ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালও ঘুটে আমি পানি দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন আমি রসুন পেঁয়াজ দিয়ে ভালোভাবে জিরা দিয়ে ফোড়ন দিয়ে ডালটাও রান্না অলমোস্ট কমপ্লিট। এটা হচ্ছে আমার ডাল। দেখুন কত সুন্দর একটি কালার হয়েছে ডালে, কিন্তু টমেটো দিয়েছি বাট আপনাদের দেখাইতে ভুলে গিয়েছি। এখন আমি রান্না করব সবজি, ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি, আলু, গাজর এবং টমেটো দিয়ে সুন্দর করে একটি সবজি রান্না করব। তা ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। আজকে সকালে আমি রান্না করেছি এগুলা, তা ভাবলাম আপনাদের সঙ্গে গল্পও করি আর রান্নাটাও করি। ট্যাংরা মাছটা আমি ভালোভাবে কষিয়ে কিন্তু উঠিয়ে রেখে দেব, যাতে করে সবজিটা ভালোভাবে কষানো যায়। আর মাছ যদি থাকে সবজির ভিতরে তাহলে কিন্তু কষাইতে গেলে মাছ ভেঙে যায়, যার জন্য আমি মাছটা আগে থেকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি তুলে রাখবো। আর তুলে রেখে কিন্তু সবজিটা দিয়ে ভালোভাবে কষাবো। আর কষানোতে কিন্তু তরকারির স্বাদ হয়, যার জন্য আমি ভালোভাবে সবসময়ের জন্য তরকারিটা কষানোর চেষ্টা করি। যাই হোক, আলু, ফুলকপি, গাজর দিয়ে সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর ঝোলের পানিতে বলক চলে আসলে কিন্তু আমি তুলে রাখা আমার ট্যাংরা মাছটা দিয়ে ভালোভাবে জাল দিব। যেহেতু মাছটা আমি কাঁচা কষিয়ে রান্না করছি, সেহেতু জাল না দিলে কিন্তু মাছের ভিতরের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, সেটা চলে যাবে। যাই হোক, ভালোভাবে জাল দিয়ে আমি নামানোর একটু আগে কিছু কেটে রাখা টমেটোর টুকরা দিয়ে দিলাম। আর দেখলাম একটু লবণও কম হয়েছে, তার জন্য হালকা একটু লবণ দিয়ে আর একটু জাল দিয়ে একটু জিরার গুঁড়ে দিয়ে নামিয়ে নিব। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তো বন্ধুরা, আমি আরও অনেক কিছু রান্না করেছি, আপনাদের মাঝে এত কিছু আমি শেয়ার করতে পারি নাই। এখন আপনাদের বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য রইল শুভ কামনা।